আজকে আমরা যেটা বলছি ব্যালট অথবা ভোট, আজকে যেটা আমরা বলছি ডেমোক্রেসি, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় সেই আঙ্গিকে তিনি একটি রাষ্ট্র কাঠামো তিনি দাঁড় করেছেন। ইগালিটেরিয়ান সোসাইটি আমরা বলছি, ইগালিটেরিয়ান সোসাইটি মানে হচ্ছে equal treatment to all, irrespective of races, irrespective of caste and religion. সেটা prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইগালিটেরিয়ান সোসাইটির কথা বলে গেছেন আজ থেকে শত শত বছর আগে। আমরা এমন এক ব্যক্তিত্বের নিয়ে এখানে আলোচনা করছি যাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলছেন তিনি হচ্ছেন সিরাতুল মুস্তাকিম উপর প্রতিষ্ঠিত। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বলাটাই সর্বশেষ, তারপরও তিনি বলছেন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ তিনি বলছেন আলা সিরাতিম মুস্তাকিম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিরাতুল মুস্তাকিমের উপর সত্য, সরল এবং দৃঢ় পথের উপর তিনি প্রতিষ্ঠিত। আমরা এমন এক ব্যক্তিত্বকে নিয়ে আজকে এখানে আলোচনা করেছি যে ব্যক্তিত্বের কাছে তখনকার আরবের কোরাইশরা তারা যখনই যে সমস্যা নিয়ে আসতেন সেই সমস্যা তিনি সমাধান করে দিতে পারতেন। এবং আজকের বিশ্ব যে কোনো সমস্যার সমাধান আমরা সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল করা হয়েছে সেই কোরআনের কাছে যদি আমরা ধর্ণা দেই, সেই কোরআনকে আমরা যে জিজ্ঞাসা করি, তাহলে আমার যে কোনো সমস্যার সমাধান আমি পাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তো রাসূলকে, হে নবী, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা, অর্থাৎ হে নবী, তোমার কাছে তারা এমন কোনো সমস্যা নিয়ে আসে না যে সমস্যার সমাধান, যে সমস্যার সঠিক জবাব তুমি দিচ্ছ না এবং অত্যন্ত সুন্দরভাবে যেটার ব্যাখ্যাদান তুমি করনি। যখনই যে কোনো সমস্যার সমাধান, সমস্যার ব্যাপার আসবে তখনই তোমার কাছে আয়াত নাজিল হবে, নির্দেশিকা যাবে, তুমি সমাধান করতে পারেন। অতএব আজকের এই সমস্যা সংকুল এই বিশ্বে, এই বিশ্ব মানবতা যে আজকে তারা সমস্যা রয়েছে, তার একমাত্র সমাধান যেই ব্যক্তির উপর যে কোরআন নাজিল করা হয়েছে সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে, তার জীবনী থেকে আমরা শিক্ষা গ্রহণ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা উপস্থিত হয়েছি এমন এক ব্যক্তির জীবন আলোচনা করার জন্য যাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলছেন যে মানব জাতি, তোমাদের জন্য একমাত্র অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তিত্ব হচ্ছেন, আদর্শ হচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অতএব আমার জীবনের যে কোনো সমস্যার সমাধান আমি পেতে পারি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনীতে এবং তার উপর নাজিলকৃত কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন দুনিয়ার সকল মতবাদের উপর, সকল আদর্শের উপর islam কে বিজয়ী শক্তি হিসাবে, ইসলামী আদর্শকে শ্রেষ্ঠ আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে তেরোশো চোদ্দোশো বছর আগে তিনি ডিপার্চার হয়েছেন, তিনি গত হয়েছেন, কিন্তু তার আদর্শ আজও এখানে দেদীপ্যমান এবং কিয়ামত পর্যন্ত তার আদর্শ থাকবে। আজও তিনি এই বিশ্বের সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল প্রভাব সৃষ্টিকারী ব্যক্তিত্ব। শুধু আজকে মুসলিম না, আজকে নন মুসলিমরা পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে যে আজকের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ইনফ্লুয়েন্স পার্সোনালিটি হচ্ছেন prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা জানেন যে মাইকেল এইচ হার্ট তিনি গত শতাব্দীতে একটি বই লিখেছেন, the hundred ranking the most influential person people in the history. সেখানে তিনি বলেছেন যে আমার যেই বক্তব্য, আমি যেই, এবং সেই একশো জন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তির লিস্টে তিনি রেখেছেন prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি বলেছেন আমি জানি যে আমার এই রাখাটা this may be surprise. তিনি বলছেন prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the only man in the history who supremely became the successful on both the secular and the eternal level. রাসূল ইসলাম একমাত্র ব্যক্তি যিনি দুনিয়া এবং পরকালের এই দুটো জীবনকে একমাত্র তিনি ব্যাখ্যা করে গিয়েছেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়, কিভাবে পরকাল নিশ্চিত হওয়া যায়। অতএব সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। আমার যে বিষয় সেটা হচ্ছে state policy of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছেন তখন রাষ্ট্র নামক কোনো এরকম এন্টিটি ছিল না। তখন ছিল গোত্র, তখন ছিল ক্ল্যান, তখন ছিল ট্রাইবস বা গ্রুপ, এবং কিছু জায়গায় সেটা ছিল সাম্রাজ্য। আজকের মতো এরকম ডেফিনিশন দিয়ে, টেরিটরি দিয়ে, সার্বভৌমত্ব দিয়ে, টেরিটোরিয়াল সভরেন্টি দিয়ে খুব রাষ্ট্র সেখানে ছিল না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইখানে এসেছেন সেটা হচ্ছে গোত্রের প্রাধান্য ছিল, এবং সেটা এমন একটি সমাজে তিনি এসেছেন, এমন একটি সময় যেখানে আসছেন যেখানে সকল সময়ে সকাল সন্ধ্যা প্রত্যুষে মানুষের উপর হামলা হতো, ডাকাতি হতো, সেখানে রাহাজানি হতো, অত্যাচার হতো, নির্যাতন হতো। সে একটি সময়ে prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। এবং আরবের মানুষরা তো কী করতো, বলা হতো থ্রি ডব্লিউ, সেটা হচ্ছে ওয়ার, ওয়াইন অ্যান্ড উইমেন। সেখানে ছিল সকল ধরনের অশ্লীলতা, ব্যয়াপনা, যেখানে মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, যেখানে মায়েদের, স্ত্রীলোকদের, মহিলাদের কোনো নিরাপত্তা ছিল না। কন্যা সন্তান হলে যেখানে অত্যন্ত খারাপভাবে চিহ্নিত করা হতো এবং পিতামাতা সেখান থেকে রক্ষা করার জন্য তার মেয়েকে জীবন্তভাবে পুঁতে ফেলতো, তেমনি একটি বর্বর অসভ্য বারবারিয়ান সেই সোসাইটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এসেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র নবুয়তের তেইশটি বছর তিনি চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়ে তার জীবনের শেষ দশটি বছর তিনি একটি রাষ্ট্র কাঠামো তিনি দাঁড় করিয়েছেন। তারও আগে যখন তিনি মদিনা হিজরত করেছেন তখন থেকেই মূলত আসলে একটি রাষ্ট্রের অথবা একটি সমাজের গোড়াপত্তন হয়েছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে মদিনা সমাজের যে চার্টার অফ মদিনা তিনি যেটা করেছেন সেটা হচ্ছে বর্তমান আমরা যে রাষ্ট্র বলছি অথবা বর্তমান আমরা যে গুড গভর্নেন্স বলছি, বর্তমান আমরা যে আমরা যে ওয়েস্টার্ন যেটাকে আমরা বলছি যে একটি একটি ওয়েলফেয়ার স্টেট আজকে যেটা বলা হচ্ছে, সে ওয়েলফেয়ার স্টেটের যে বৈশিষ্ট্য আজকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আজকে পাশ্চাত্য আমাদেরকে শিখাচ্ছে। যদি আমরা চার্টার অফ মদিনা আমরা দেখি তাহলে দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দুই হাজার বছর আগে অথবা আজ থেকে আঠারোশো বছর আগে তিনি এমনি একটি সমাজের কথা বলেছেন। আজকে আমরা যে আলোচনা করি তাহলে আমরা দেখব যে prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে স্টেট পলিসি ছিল সেটা based on welfare state principles. And what the principle? Principles justice, principle rule of law, principle ছিল অ্যাকাউন্টেবিলিটি, প্রিন্সিপাল ছিল রেসপন্সিবিলিটি, প্রিন্সিপাল ছিল ট্রান্সপারেন্সি। আজকের বর্তমানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, বর্তমান মডার্ন ওয়ার্ল্ড আমাদেরকে বলছে these are the elements of the good governance. অতএব যেটা আজ থেকে আঠারোশো বছর অথবা আজ থেকে যদি আমরা হিসাব করি তাহলে যদি পাঁচশো সত্তর বা ছশো সাতশো হয় তাহলে আঠারোশো বছর আগে prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাগুলো বলে তিনি একটি রাষ্ট্র কাঠামো দাঁড় করিয়েছেন এবং যেটি আজ পর্যন্ত বিশ্বের ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ সময় ছিল সেই সময় prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব তার যে স্টেট পলিসি ছিল সেটা হচ্ছে বেসড অন কনসালটেশন। আজকে যেটা আমরা বলছি ডেমোক্রেসি, আজকে আমরা যেটা বলছি ব্যালট অথবা ভোট, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় সেই আঙ্গিকে তিনি এই বিষয়গুলো তিনি করেছেন এবং এগুলোর ভিত্তিতেই তিনি একটি রাষ্ট্র কাঠামো তিনি দাঁড় করেছেন। এবং তার যদি জিও পলিটিক্যাল যে অ্যাপ্রোচ আমরা দেখি সেটা ইনভলভ অফ ফরেন পলিসি, এবং সেই ফরেন পলিসি তার ছিল ডিপ্লোমেসি, সেটা ছিল তোমার নেগোসিয়েশন, সেটা ছিল ট্রিটিস, সেখানে ছিল অ্যালায়েন্সেস ছিল, সেখানে সেখানে ছিল ব্রাদারহুড ছিল সেখানে। অতএব এই বিষয়গুলো আজ থেকে অনেক আগে prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে লিডারশিপ, সেই লিডারশিপ মাধ্যমে তিনি প্রতিষ্ঠা করেছেন এবং তার লিডারশিপ এস্টাবলিশ ছিল ইনক্লুসিভ। আজকে আমরা বলছি যে আমাদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিকালীন আজকে একটি সমাজ লাগবে, একটা রাষ্ট্র লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সেই মদিনার সমাজ পরবর্তী সময়ে তিনি সেই ইনক্লুসিভ ইগালিটেরিয়ান সোসাইটি আমরা বলছি। ইগালিটেরিয়ান সোসাইটি মানে হচ্ছে equal treatment to all, irrespective of races, irrespective of caste and religion. সেটা prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইগালিটেরিয়ান সোসাইটির কথা বলে গেছেন আজ থেকে শত শত বছর আগে। এবং তিনি যেটা বলছেন মিউচুয়াল রেসপেক্ট, Among the different groups তিনি করেছেন। অর্থাৎ একটি সমাজ, একটি সমৃদ্ধ সমাজ, একটি বৈষম্যমুক্ত সমাজ, একটি ইগালিটেরিয়ান সোসাইটি গঠন করার জন্য যেই ধরনের কৌশল দরকার, যেই ধরনের পলিসি দরকার, সেই পলিসি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করেছেন। আজকে তো সময় যেহেতু আমরা থিওরিটিক্যাল আলোচনা করেছি, আমরা একটা ইনস্ট্যান্ট দিয়ে আমরা বলতে পারি যে prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রুল অফ ল তখন প্রতিষ্ঠা করেছেন, আজকে আমরা এটার জন্য আন্দোলন করছি। আমরা জানি যে ইসলামে রয়েছে ফৌজদারি আইন, যে আমি যদি চুরি করি তাহলে সেখানে আমি হাত কেটে দেওয়া হবে। কিন্তু আমরা দেখি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ে সেই ধরনের একজন যে একজন বিত্তশালী, প্রভাবশালী, এলিট শ্রেণীর একজন মহিলা যখন ধরা পড়ল এবং তার হাত কাটার যখন নির্দেশ হলো, তখন বিভিন্ন ধরনের সাহাবারা অনেকে আসলেন যে কিভাবে রাসূলকে বলবেন যে ইনি বিত্তশালী অথবা এলিট শ্রেণীর প্রভাবশালী পরিবারের সদস্য মহিলা, তারটা কোনোভাবে স্যাক্রিফাইস অথবা কোনো মিনিমাইজ করা যায় কিনা। সেদিন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট বলেছিলেন, তিনি বলেছিলেন যেটা আমরা জানি সবাই, ফ্যামিলি ডিক্লার যে that even if his own daughter Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহা were to steal, he would cut off her hand. যে আজকে যদি এই প্রভাবশালী মহিলা না হলে, ওই যদি আমার কন্যা ফাতেমা হতেন, তাহলে আমি নির্দেশ দিতাম যে তার হাত কাটা হবে। This is called, this is the best example of the rule of law, this is the best example of egalitarian society. আজকের সমাজ, আজকের রাষ্ট্র শত চেষ্টা করো, আজকে বরং যেটা করা হয় সেটা হচ্ছে আজকে প্রেসিডেন্টকে ক্ষমতা দেওয়া হয় যে তাকে আইন অমান্য করার সুযোগ দেওয়া হয়, তাকে সুযোগ দেওয়া হয় যে প্রেসিডেন্ট ইচ্ছা করলে এই মাফ করে দিতে পারবেন। এই জন্য আমরা দেখি আমাদের এই বাংলাদেশে অতীতে রাষ্ট্রগুলো যারা বিশটা তিরিশটা মার্ডার কেসে আসামি ছিলেন তাদেরকে মাফ করে দিয়েছেন। আদালত বলেছে তার যাবজ্জীবন কারাদণ্ড, আদালত বলছে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, কিন্তু প্রেসিডেন্ট কি করলেন? তাকে মাফ করে দিলেন, আইন অমান্য করলেন। অর্থাৎ এখানে ইগালিটেরিয়ান নাই। আমরা চিৎকার করছি আজকে একটি বৈষম্যমুক্ত সমাজের কথা, আমরা চিৎকার করছি আজকে সকলের সমান অধিকারের কথা, কিন্তু আমরা আমাদের সমাজ, রাষ্ট্র, আমাদের সংবিধানকে এমনভাবে তৈরি করে রেখেছি যে সেখানে বৈষম্য সৃষ্টির সুযোগ রয়েছে। সুপ্রিয় উপস্থিতি, প্রিয় শিক্ষার্থী বন্ধু, স্টেট পলিসি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাষ্ট্রের যে মূলনীতি, আগেই বলেছি ওয়েলফেয়ার স্টেট কথা তিনি বলেছেন, তিনি বলেছেন যে কনসালটেশন কথা বলেছেন, গুড গভর্নেন্সের কথা বলেছেন, রুল অফ লর কথা বলেছেন, ম্যারিট বেসড অ্যাডমিনিস্ট্রেশন, যেটা তোমরা গতবার কোটা আন্দোলনে, যেটা আন্দোলনের ফলশ্রুতি আজকের এই নতুন বাংলাদেশ, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে সেটা বলছে ম্যারিট বেসড অ্যাডমিনিস্ট্রেশন হবে, ফিনান্সিয়াল সিস্টেম কীভাবে, সকল কিছু দেখে গিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো যেটা, সেটা হচ্ছে সেই সমাজে নারীদের কোনো অধিকার ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, নারীরা সেখানে ছিল অতুচ্ছ ছিল। সেখানে সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সতেরোশো বছর আগে নারীদের যে সম্মান, মর্যাদা, অধিকার তাদেরকে দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আজকের এই সভ্যতা, এই তারা যারা পিকে আমরা আরোহণ করছি সেই সময় এখন নারীদের সে অধিকার আমরা নিশ্চিত করতে পারিনি, কোনো রাষ্ট্র নিশ্চিত করতে পারে না। এবং এটা বিশ্বাস করি আমি যে আমরা বিশ্বাস করি একমাত্র যদি islamic স্টেট হয়, শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সমাজ এবং রাষ্ট্র তিনি যেভাবে চালিয়েছেন, একমাত্র সেটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে মাত্র সম্ভব আমাদের নারীরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা তাদের সম্মান পাবে, তাদের মর্যাদা পাবে, তাদের অধিকার পাবে। আজও আমি আমি বলতে পারবো এইটি পার্সেন্ট নারী তার সেই পিতৃত্বের, সেই মাতৃত্বের যে অধিকার সেটা পাচ্ছে না। ইনহেরিটেন্স, যে প্রপার্টি অনেকে পাচ্ছে না। আজকে আজকে আমার মা মৃত্যুবরণ করেছে, তার সে অধিকার থেকে বঞ্চিত হয়ে, এবং অনেক মায়েরা আছেন। অতএব আজকে যারা বলছে সমান অধিকার করা হবে, আমি বলেছি সমান অধিকার তো পরের কথা, যে ন্যায্য অধিকার, যে সাম্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, সেই অধিকার যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে সম অধিকারের চেয়েও আরও বেশি গুণে অধিকার আমাদের নারীরা পাবেন, আমাদের মায়েরা পাবেন। অতএব আমাদেরকে সম অধিকার নয়, বরং ন্যায্য অধিকারের জন্য আমাদের নারীদেরকে সচেতন করতে হবে, অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে এবং সেই ব্যাপারে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আমাদের দায়িত্ব হচ্ছে এই রাসূলকে জানা। আমরা প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী কতবার পড়েছি, কয়টা বই পড়েছি, যে কোনো লেখকের একটা বই আমাদের পড়া উচিত। আমরা রাসূলের জীবনী জানা উচিত যে কিভাবে তিনি মাত্র বাইশ তেইশ বছরে একটা রেভুলেশন করেছেন, যে রেভুলেশন নিয়ে আজ পর্যন্ত আজকের দার্শনিকরা গবেষণা করছে। যে রেভুলেশনকে জানার জন্য ইহুদি খ্রিস্টানরা গোপনে গোপনে তার সেই প্রেসক্রিপশন পড়ছে। বাট আজকে দুঃখ, আজকে আমরা ভারাক্রান্ত, আমরা লাঞ্ছিত মুসলমানরা। কার কারণ? আমরা prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী জানি না, তার উপর যেই নাজিলকৃত কিতাব সেই কিতাবকে আমরা পড়ি না, সেই কিতাব সম্পর্কে আমরা জানি না। সেই কারণে আজকে আমাদের এই অধপতন। আমাদেরকে এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানতে হবে, তার কারণ তার উপর কোরআন নাজিল করা হয়েছে এবং তিনি হচ্ছেন যে জীবন্ত কোরআন। অতএব তার জীবনকে জানা, কোরআনকে জানা, কোরআনকে জানা, তার জীবনকে জানা। অতএব এই জন্য আমরা কোরআনও জানবো, আমরা রাসূলের জীবনী জানবো, আমরা হাদিস জানবো। তাহলে পরে আমরা আমাদের এই সমাজটাকে, আমাদের রাষ্ট্রটাকে একটি সমা সুন্দর এবং সমাজ আমরা গঠন করতে পারবো। আমি শেষ পর্যায়ে আমি যেটা জানছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনোনীত করেছেন, শুধু মানুষ না, আমাদেরকে স্পেশাল ক্যারেক্টারিস্টিক দিয়ে তিনি আমাদেরকে পয়দা করেছেন। ওহুয়াল্লাযী জাআলাকুম খলাইফা খালাইফাল আরদ, এই জমিনের খলিফা হিসেবে আমাদেরকে মনোনীত করেছেন। অতএব এই খলিফা খেলাফতের দায়িত্ব পালন করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে এবং সেই যোগ্যতা অর্জন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট তিনি ওয়াদা করেছেন ওই যোগ্য লোকদের হাতে তিনি ক্ষমতা প্রদান করবেন, ওই যোগ্য লোকদের হাতে তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করবেন। আল্লাহ বলছেন আল্লাযীনা ফিল আরদ, ওই ধরনের মানব গোষ্ঠীকে যখন আমি কোনো এলাকায় কোনো একটি রাষ্ট্রের ক্ষমতা প্রদান করি, তাহলে তারা চারটি কাজ করবে। সেই কাজ চারটি কাজও আমার আপনার কোনো দরকার নেই, বরং কোরআন আমাদের স্পষ্ট বলেছে, সেটা হচ্ছে আকামুস সালাত, নামাজকে কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখবে, নিষেধ করবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যেটা করি সেটা আমি সৎ কাজ করি, কিন্তু অন্যায় কাজ থেকে বিরত রাখি না, নিষেধ করি না, বলি না। যখন অন্যায় কাজ দেখেন আমি অন্যদিকে মাথা ঘুরিয়ে অথবা নিচের দিকে চোখ দিয়ে আমি চলে যাই, এটা কোরআনের সুস্পষ্টভাবে খেলাফ। অথবা একটি রাষ্ট্র কাঠামোর দায়িত্ব আছে, আবার তেমনিভাবে ব্যক্তি হিসেবে আমার দায়িত্ব আছে সমাজের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাকে কথা বলার, আমাকে সোচ্চার হওয়ার, যে কোনো যেই অন্যায় হবে, বৈষম্য হবে, দুর্নীতি হবে, স্বজনপ্রীতি হবে, মানুষের অধিকার যারা নষ্ট করবে তার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এবং সেই সোচ্চার আমাদেরকে থাকার জন্য আমাদের যেটা করতে হবে যে আমাদের ইমানকে বলিয়ান করতে হবে। তার কারণ আমাদের ইমান যদি আমাদের ঠিক না থাকে তাহলে স্বাভাবিকভাবে আমরা সেই সেটার রিফ্লেকশন করতে পারবো না। আর ইমান আমল আমাদেরকে দুরুস্ত করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই জীবনী, সেই জীবনীকে আমাদের অধ্যয়ন করতে হবে, সেই জীবনী আলোচনা করতে হবে, পর্যালোচনা করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে অনুসরণ করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। কেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন মানুষ হিসাবে, কিন্তু তার মর্যাদা অনেক অনেক বেশি। অতএব একজন মানুষ তিনি ছিলেন আমাদের আপনাদের যেই ন্যাচারাল দিক থেকে, কিন্তু বাকি সকল দিক থেকে তিনি আমাদের অনেক ঊর্ধ্বে। সেজন্য তাকে মানা, তাকে অনুসরণ করা, ফলো করা আমাদের জন্য কঠিন নয়। তিনি আমাদের যত ধরনের সমস্যা আমরা সমাধান করছি, সকল ধরনের সমস্যা তিনি পড়েছেন, সমাধান করেছেন। অতএব সকল সমস্যার সমাধান আমরা পাব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে। আসুন আমরা prophet muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অধ্যয়ন করি, আমাদের জীবনকে সুন্দর করি এবং এই সুন্দর মানুষগুলো নিয়ে একটি সমাজ গঠিত হবে। সেই সমাজে একটি বৈষম্যমুক্ত সমাজ হবে, সেই সমাজে একটা ন্যায়ের সমাজ হবে, একটা ইনসাফের সমাজ হবে। আগামী বাংলাদেশ সেই জন্য একটি সমাজ এবং রাষ্ট্র আমরা দেখব, এই প্রত্যাশা ব্যক্ত করে মিনারকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।